নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পালং শাক দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। পালং শাকের রেসিপি বানানোর জন্য আমি এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকগুলো প্রথমে বেছে নিতে হবে। এরপর পালং শাকের গোড়া কেটে নিয়ে এই রকম ছোট ছোট করে কেটে নেব। তবে এইভাবেই কিন্তু পালং শাকটা কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে, খুব বেশি বড় করা যাবে না। তো সব পালং শাকগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সরু সরু করে কেটে নিয়েছি। এরপর পালং শাকগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে আর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে পালং শাকটাকে। আমি দুই থেকে তিনবার জল পাল্টে পালং শাকটা ধুয়ে নিয়েছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর লবণটা শাকের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যাতে শাকের এক্সট্রা জলটা বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি শাকের যে এক্সট্রা জলটা বের করে নিচ্ছি। একইভাবে আমি কিন্তু শাকের এক্সট্রা জলটা বের করে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়ে গেছে শাকের এক্সট্রা জলটা বের করে নেওয়ার পর। এবার আমি এটা রেস্ট রেখে দেব আরও বেশ কিছুক্ষণ। এরপর এদিকে কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। আমি রেসিপিটা সাদা তেল দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেব দুটো এলাচ আর সামান্য দারুচিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা জিরা সামান্য পরিমাণ। এবার ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, সেই সময় দিয়ে দিতে হবে রসুন কুচি। আমি এখানে ছয় থেকে সাতটা রসুনের কোয়া এইভাবে কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। আর রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচির ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা ব্রাউন কালার হবে সেই রকমভাবে ভেজে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, তবে মশলাটা আমি মিডিয়াম আঁচে কিন্তু করে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে অবশ্যই আলুটা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে এর স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব মটরশুঁটি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে মটরশুঁটিটা দিয়ে দেবেন। আমি এবার আলুর সাথে মটরশুঁটিটা একটু ভেজে নিচ্ছি, তবে খুব বেশি আমি ভাজবো না। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। সামান্য জিরে গুঁড়ো। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ আমচুর পাউডার আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমচুর পাউডারের জায়গায় আপনারা চাইলে চাট মশলারও ব্যবহার করে নিতে পারেন। আবারও ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ বেসন। আমি এখানে এক টেবিল চামচ বেসনের ব্যবহার করেছি। বেসন দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, আর অবশ্যই বেসনের ব্যবহার করে নিতে হবে। বেশ কিছুক্ষণ বেসনটা এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি, তবে মিডিয়াম আঁচেই কিন্তু মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে, তাহলে আলু আর মটরশুঁটি সুসেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পালং শাকটা অ্যাড করে দেব আর ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করে নেওয়ার পর আমি এক মিনিট মতো এইভাবেই কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পালং শাকটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে। তবে খুব ভালো করেই কিন্তু শাকটা সুসেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি এখানে জলের ব্যবহার করব। আমি এখানে এক বাটি মতো জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবেই রান্না করতে থাকব, যাতে আরও ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পালং শাকটা আরও কিন্তু সেদ্ধ হবে। আমি আবারও কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও সরিয়ে নিতে হবে আর নাড়াচাড়া করে নেব। কতটা কমে এসেছে আর শাকটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে মটরশুঁটিটাও। আমাদের কিন্তু সব কিছুই ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সাইডে সরিয়ে দেব। আর এদিকে আরেকটা কড়াই নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে গরম মশলা। তো তেলটা কিন্তু আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পালং শাকটা দিয়ে দিতে হবে। পালং শাক দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি এর সঙ্গে কিছুক্ষণ রান্নাও করে নেব, তাহলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে। পালং শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে পালং শাক আর মটরশুঁটি বাজারে কিন্তু অ্যাভেলেবেল, এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম। অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, যেহেতু আমি এখানে আমচুর পাউডার ব্যবহার করেছি। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের কিন্তু রেসিপিটা একেবারেই রেডি হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মটরশুঁটি দিয়ে পালং শাকের রেসিপি কতটা দুর্দান্ত হয়েছে। এই রেসিপি থাকলে কিন্তু রুটি, ভাত, পরোটা খেতে অসম্ভব টেস্টি লাগে। আর একবার অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে বানাতে পারেন। খেতে যেমন সুস্বাদু তেমনি ঝটপট হয়ে যায়। রাতের ডিনারে কিংবা লাঞ্চেও এই রেসিপি থাকলে খুব একটা মন্দ হয় না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।